ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন। উইন্ডিজদের বিপক্ষে ঘরের মাঠে টি-20 সিরিজে সমতায় ফেরার ম্যাচে ৩৬ রানের জয় পেয়েছে বাংলাদেশ। এ জয়ে টি-20 সিরিজ সমতায় ফিরল ১-১-এ। টসে হেরে এই ম্যাচেও প্রথমে ব্যাটিং পায় বাংলাদেশ। তবে গত ম্যাচের সব ভুল শুধরে অসাধারণ ব্যাটিং উপহার দিয়েছে লিটন দাস, সাকিব আল হাসানরা। লিটন কুমার দাসের ৬০ রান, সৌম্য সরকারের ৩২। আর শেষের দিকে সাকিব আল হাসান ও মাহমুদুল্লাহ রিয়াদের বিধ্বংসী ব্যাটিংয়ে বাংলাদেশ সংগ্রহ করে ২১১ রান। সাকিব ও মাহমুদুল্লাহ করেছেন যথাক্রমে ৪২ ও ৪৩ রান। বাংলাদেশের বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে শুরুটা ভালোই করেছিল উইন্ডিজরা। তবে ম্যাচের পুরো দৃশ্যপট একাই বদলে দেন সাকিব আল হাসান। তিনি তার নির্ধারিত ৪ ওভারে নেন ৫ উইকেট। আর এই ৪ ওভারে তিনি দিয়েছেন মাত্র ২১ রান। ব্যাটিংয়ের পর বল হাতে দুর্দান্ত সাকিব আল হাসানকে দেখল পুরো বিশ্ব। মোস্তাফিজ আজ বেশ খরচে ছিলেন, তবে ডেথ ওভারে পাওয়া গেল সেই আগের কাটার মাস্টারকে। তিনি আজ নিয়েছেন ২টি উইকেট। বাকি ৩টি উইকেট ভাগাভাগি করে নিয়েছেন আবু হায়দার, মেহেদী হাসান মিরাজ ও মাহমুদুল্লাহ রিয়াদ। যার ফলে ১৭৫ রানে অল আউট হয়ে যায় উইন্ডিজরা। বাংলাদেশ জয় পায় ৩৬ রান ব্যবধানে। উল্লেখ্য, অলরাউন্ডিং নৈপুণ্যে আজকের ম্যাচে ম্যাচ সেরা হয়েছেন সাকিব আল হাসান।